এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতাটি এই শাহজাদপুরের কাচারি বাড়িতে বসেই লেখা। এই সেই তাল গাছ। তাহলে চিন্তা করুন এই তাল গাছের বয়স কত। রবীন্দ্র কাচারি বাড়ি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলায় অবস্থিত। রবীন্দ্রনাথ ঠাকুরের পৈতৃক জমিদার বাড়ি ছিল এটি। আঠারোশো বিয়াল্লিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর ইংরেজদের কাছ থেকে প্রথম বাড়িটি কিনেছিলেন। এটি একটি দোতলা ভবন। রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো নব্বই সালের দিকে প্রথম শাহজাদপুরে এই কুঠি বাড়িতে আসেন এবং এখানে রচনা করেন তার অনেক বিখ্যাত সাহিত্যকর্ম। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর সরকার এই কুঠি বাড়িটির গুরুত্ব অনুবাদন করতে পারেন। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বিভিন্ন শিল্পকর্ম সংগ্রহপূর্বক একে একটি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠা করেন। এর আগে রবীন্দ্রনাথের ঠাকুরদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর আঠারোশো সাত সালে এই অঞ্চলে জমিদারি পান। তিনি নিজে এখানে জমিদারি করতেন, কিন্তু পরবর্তীতে আঠারোশো উননব্বই সালের দিকে কবি এখানে জমিদার হয়ে আসেন এবং এখানে তিনি উনিশশো এক সাল পর্যন্ত জমিদারি পরিচালনা করেন। আঠারোশো চল্লিশ সালে শাহজাদপুরের জমিদারি নিলামে উঠলে রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ প্রিন্স দেবেন্দ্রনাথ ঠাকুর তেরো টাকা দশ আনায় এই জমিদারি কিনে নিয়েছিলেন। এর আগে কাছারি বাড়ির মালিক ছিল নীলকররা। রবীন্দ্রনাথ ঠাকুর এখানে বসেই রচনা করেছেন তার বিখ্যাত গ্রন্থ সোনার তরী, বৈষ্ণব কবিতা দুই পাখি, আকাশের চাঁদ, পুরস্কার, হৃদয়, যমুনা, চিত্রা, চৈতালি ইত্যাদি। গীতাঞ্জলি কাব্যের কাজও শুরু করেছিলেন এই কাচারি বাড়ি থেকেই, যাতে পরবর্তীতে তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। পোস্টমাস্টার গল্পের রতন চরিত্র শাহজাদপুরের বসেই লেখা। চিত্রা, শীতে ও বসন্তে, নগর সঙ্গীতে এবং চৈত্রালীর আটাশটি কবিতা, ছিন্নপত্রাবলীর আটত্রিশটি, পঞ্চভূতের অংশবিশেষ এবং বিসর্জনের নাটক তিনি এই শাহজাদপুরে বসে লিখেন। বর্তমানে এই পুরো ভবনটি জাদুঘর হিসেবে সাধারণ দর্শকের জন্য উন্মুক্ত করা হয়েছে। এই জাদুঘরের প্রথম ও দ্বিতীয় তলায় বেশ কয়টি কক্ষ রয়েছে। এই কক্ষগুলোতে কবি রবীন্দ্রনাথ ঠাকুর, শিল্পী রবীন্দ্রনাথ, জমিদার রবীন্দ্রনাথ, কৃষক বন্ধু রবীন্দ্রনাথ, অর্থাৎ নানা বয়সের এবং নানা সময়ের বিচিত্র ভঙ্গির সব ছবি, তার একদম ছোটবেলা থেকে মৃত্যুশয্যার ছবি পর্যন্ত এখানে সংরক্ষিত আছে।
তাছাড়া এখানে কবির নানান রকম শিল্পকর্ম এবং তার ব্যবহার্য আসবাবপত্র রয়েছে, যা দিয়ে পরিপাটিভাবে সাজানো হয়েছে এটি। কবির ব্যবহার্য জিনিসপত্রগুলোর মধ্যে আরও আছে চঞ্চলা চপলা নামের তার ব্যবহার করা দুটি স্পিডবোট, পল্টন, আটজন বেহারার পালকি, কিছু কাঠের chair, tea table, sofa set, আরাম চেয়ার, পালঙ্ক ইত্যাদি প্রয়োজনীয় জিনিস। দর্শক, আমি এখন সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানার রবীন্দ্র কাচারি বাড়ির সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন রবীন্দ্র কাচারি বাড়ির গেট। এখানে প্রবেশের জন্য তিরিশ টাকা টিকিট কাটতে হয়। এখানে টিকিটের মূল্য তালিকা দেওয়া রয়েছে, দেশি এবং বিদেশি সার্কভুক্ত আলাদা আলাদা টিকিট মূল্য। প্রবেশ মূল্য তিরিশ টাকা। জাদুঘর পরিদর্শনের সময়সূচি। রবীন্দ্র কাচারি বাড়ির গেটে প্রবেশের সাথে সাথেই আমরা দুইটি পথ পাবো এখানে। একটা ডান দিকে চলে গিয়েছে আর একটা বাম দিকে। যদি ডান দিকে যাই তাহলে পাবো জাদুঘর, আর যদি বাম দিকে যাই তাহলে মিলনায়তন, যাকে অডিটোরিয়াম বলছে। আমরা আগে ডান দিক থেকে ঘুরে আসি। কাচারি বাড়ির শুরুতে আমরা যেটা দেখতে পাচ্ছি, সুন্দর একটা ফুলের গেট করা, আর পুরো কাচারি বাড়িটি একটা ফুল বাগান, বিভিন্ন রঙের ফুল ফলে সুসজ্জিত। কাচারি বাড়ির এই দোতলা বিল্ডিংটি বর্তমানে রবীন্দ্র স্মৃতি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। চলুন আমরা জাদুঘরে প্রবেশ করি। এটা জাদুঘরের প্রবেশপথ। জাদুঘর পরিদর্শনের সময় কোনো ছবি তোলা বা ভিডিও করা নিষেধ, তাই ক্যামেরা নিয়ে প্রবেশ করতে পারলাম না। তবে অনুমতি সাপেক্ষে সামান্য কিছু চিত্র ধারণ করেছি, সেগুলো আপনাদের দেখাতে পারবো।
চলুন এবার কাছারি বাড়ি মিলনায়তন দেখি। মিলনায়তনের ভিতরে আমরা দেখতে পাচ্ছি ক্যাকটাস গাছ। এগুলো অরিজিনাল ক্যাকটাস গাছ, এগুলো কোনো শোপিস নয়। দারুণ লাগতেছে কিন্তু এগুলো। ক্যাকটাস গাছের উপরে কবুতর পড়ে আছে। কাছারি বাড়ির যে মিলনায়তনটি রয়েছে তার পিছন সাইড এটি বিশাল বড় মিলনায়তন। এখানে একটি মেসেজ দেওয়া আছে, আপত্তিকর অবস্থায় বসবেন না। তার মানে এখানে এসে অনেকেই আপত্তিকরভাবে এখানে বসে অশ্লীলতা করে, যার কারণে এটা বলা হয়েছে দেওয়ালে লিখবেন না। এর কারণ আমি আপনাদেরকে দেখাই, চলুন। এই যে দেখুন, Jannatul plus Raha, B plus F, Maruf plus Laila. আমি আগে একটি ভিডিওতে বলেছিলাম যে মানুষ ভালোবাসাকে প্রকাশ করার জন্য বিভিন্ন পর্যটন কেন্দ্র, জমিদার বাড়ি, এই কাচারি বাড়ি, এইসব জায়গা গাছ, দেওয়াল নিজেদের নামটা লিখে রাখতে চায়। তাদের উদ্দেশ্য বলি, ভাই তোমরা নিজেদের ভালোবাসাকে দেওয়ালে লিখো কেন, মনে লিখো না, তাহলে তো মনে থাকবে। আর দেওয়ালে লিখলা এটা অন্যজনকে দেখাচ্ছ, লাভ কি হলো? দর্শক, এখানে এসে দেখতে পেলাম একটি ছোট্ট বাচ্চা। বাচ্চাটি খুবই প্রফুল্ল, আমার সাথে কথা বলতে চাচ্ছে। চলুন তার সাথে কথা বলি। তোমার নাম কি?
রশ্মি।
Roshni, nice name. তুমি কি কবিতা পারো? একটা কবিতা বলো তো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, এত ডাকি কবু কথা কও না কেন গো।
ওয়াও, দারুণ হয়েছে। আর কোনো কবিতা? তুমি অনেক স্মার্ট, তাই তুমি নিজে নিজে বলছো নিজেকে স্মার্ট। এটা হচ্ছে স্মার্ট বেবি রোশনি। রোশনি, তুমি স্মার্ট না? অনেক স্মার্ট, বোঝাই যায়। ওকে, ভালো থাকে। হ্যাঁ,